শুভ সকাল বন্ধুরা। তো আজ সকাল সকাল ফ্রেশ হয়ে নিচ্ছি। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ অরিত্র যাবে স্কুলে, তো তার জন্যই খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। এখন বাজে প্রায় 5:45, উঠেছি 5:30টার দিকে। তো ফ্রেশ হয়ে নিলাম। তো তারপরে অরিত্র যাবে স্কুলে, তো সেই জন্যই চলে এলাম রান্নাঘরে। তো ওর জন্য টিফিনটা রেডি করে দিচ্ছি। তো আজ বলছে মা আমাকে পাস্তা করে দেবে, তো সেই জন্য পাস্তাটা রেডি করছি। আর এখানে বরমশাই শাশুড়ি মা সবাই উঠে গেছেন, তো তাদের জন্য আবার বসিয়ে দিয়েছি চা। তো দুটো দু গ্যাসে বসিয়ে দিয়েছি। তো এখানে পাস্তাটাও রেডি হয়ে গেছে। আর এখানে বসিয়ে দিয়েছি। আমরা সকালে সবাই পাতা মানে লিকার চাটাই খাই। তো এখানে অরিত্রও উঠে গেছে ঘুম থেকে। তো এখানে না ও সজনে ফুলের পাতাগুলো নিয়ে খেলছে, সকাল থেকে উঠে খেলছে। তারপরে ও টিফিনটাও রেডি করে দিলাম। তো এখন চলে যাবে স্কুলে। তো আজ ভাবছি আমিও ওকে স্কুলে দিয়ে আসবো, তো ওদের সঙ্গে আমিও আজকে যাচ্ছি, যেহেতু গাড়ি করেই যাই। তো দেখুন আমিও একটু যাচ্ছি, তো আপনাদের একটু সেটাই দেখালাম যে আমিও যাচ্ছি। তো তারপরে ওকে স্কুল দিয়ে আসলাম। তো দিয়ে এসে চলে এলাম ছাদে। তো এই কাজটা মানে সকালে আমার করা হয়নি, যেহেতু স্কুলে যায় তো সেহেতু রান্নাঘরেই আমার অনেকটা সময় ও টিফিনটা রেডি করে দিতে হয়, তো তার জন্যে আমি ছাদে যেতে পারি না গাছগুলোকে জল দিতে। তো তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর চলে আসি গাছগুলোকে জল দিতে। তো সেখানে কিছুটা সময় পেয়ে যাই। তারপরে গাছগুলোকে ভালো করে জল দিয়ে দিই। তো গাছগুলো একটু শুকিয়ে থাকে, তো জলগুলো দিলে আবার খুব ভালো লাগে। তো তারপরে গাছ ফাছে জল দিয়ে নিচ্ছি। তো এখানে রয়েছে এক সাইডে কিছুটা গাছ, তো আপনাদের দেখাবো। ওই সাইডেও আবার কিছুটা আমার গাছ রয়েছে, তো সেই গাছগুলোতেও জল দিতে হবে। তো তারপরে দেখুন আমার বাড়ির ছাদ বাগানে কত সুন্দর ফুল হয়েছে, খুব সুন্দর লাগে ফুলগুলো। তো আমার বরমশাইয়ের ভীষণ শখ গাছের, তো সেই জন্যই গাছ নিয়ে আসে। তো জল দেওয়ার দায়িত্ব মানে ডিউটি যেটা, সেটা আমার থাকে। তো দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো। এবং ফুলের গাছের পরিচর্যা করতে আমারও ভীষণ ভালো লাগে এখন। তো এই যে এখান থেকেই আমি আমাদের ট্যাঙ্কি থেকেই জলগুলো নিই, তো নিয়ে সব গাছে জলগুলো দিই। তো এখানে কিছু গাছ রয়ে গেছে। তো ওখানে রয়েছে একটা মৌসুমি লেবুর গাছ, একটা রয়েছে কাঞ্চন ফুল, ওখানে রয়েছে গোলাপ ফুল, অনেক গাছগুলোই রয়েছে এই সাইডেও। তো সেই গাছগুলোকে একটু জল দিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকেই জলটা নিই। তো তারপরে জলটা দিয়ে দিলাম।
তো তারপরে জলটা ভরে নিচ্ছি। তো এই সাইডেও কতগুলো গাছ আছে, সেই গাছগুলোকে একটু জল টল দিয়ে নিলাম। দেওয়ার পর তারপর চলে এলাম রান্নাঘরে। তো আজ রান্না হচ্ছে মুগের ডাল দিয়ে হবে চাল কুমড়ো ভাজা, চাল কুমড়ো। তো এখানে মুগের ডালটা বসানো হয়েছে। তো এখানে বসিয়েছি ছেলের জন্য দুধ, আর এখানে রয়েছে রিঠে মাছ, কিন্তু বড়মাসে বাজার থেকে নিয়ে এসে। তো এখানে ঢ্যাঁড়সগুলো মানে কাটা হবে, তো এগুলোকে ধুয়ে রেখেছি। তো এখানে চাল কুমড়োটাকে ধুয়ে ঠুয়ে কুচি করে নিয়েছি। তো এখানে মুগের ডাল দিয়ে চাল কুমড়ো দিয়ে রান্না হবে। তো আজ সকালবেলা এখানে কুমড়ো সেদ্ধ, পেঁপে সেদ্ধ করেছি, মেঘ মাখা হয়ে গেছে। তো আজ রান্না হয়েছে বললাম না মুগ ডাল দিয়ে চাল কুমড়ো, তো সেটাই হয়েছে। আর হয়েছে এখানে রিঠে মাছের ঝোল। তো এই রান্না বান্না হয়েছে আজকে। তো তারপরে মাঝে আবার ছেলে স্কুল থেকে চলে এসে, তো ওর জন্য একটু মৌসুম্বি লেবুর জুস করে দিচ্ছিলাম, তো সেটাই করে নিচ্ছিলাম। ও স্কুল থেকে চলে এসছে, তো জুসটা ওকে খাইয়ে দেবো এখনই। তো তারপরে আজ না অনেক কাঁচা করেছি, তো সেগুলো একটু আপনাদের দেখাচ্ছি। তো জামা কাপড় নিতে এসেছিলাম, তো তারপরে স্নান টান করে পুজোটা দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।